আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। গ্রিসে শরণার্থী স্বীকৃতি পাওয়া ব্যক্তি নিজ দেশে ভ্রমণ করলে বাতিল হবে আশ্রয় মর্যাদা, কঠোর অভিবাসন নীতির পথে হাঁটছে দেশটি। মালদ্বীপের হানিমাধু আইল্যান্ডে ভ্রাম্যমাণ কনসুলার ক্যাম্প অনুষ্ঠিত ছিল প্রবাসী বাংলাদেশি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং দুর্নীতি ও মানব পাচার অভিযোগে অভিযুক্ত দুই বাংলাদেশি ব্যবসায়ীকে দেশে ফেরত পাঠানোর যৌথ উদ্যোগ, জানালেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রিসে শরণার্থী স্বীকৃতি পাওয়া কোনো ব্যক্তি যদি নিজ দেশে ভ্রমণ করেন তাহলে তার বা তাদের আশ্রয় মর্যাদা বাতিল করবে গ্রিস। গ্রিস প্রতিনিধি জাকির হোসেন চৌধুরী জানান, আশ্রয়নীতি কঠোর করতে প্রণীত নতুন বিধিমালার আওতায় এমন ঘোষণা দিয়েছে দেশটির অভিবাসন ও আশ্রয় মন্ত্রণালয়। গ্রিসের সংবাদপত্র কাথিমেরিনি মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের সূত্র জানা গেছে, কোনো দেশ থেকে নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে পালিয়ে আসা কোনো ব্যক্তি যদি গ্রিসে আশ্রয় চেয়ে শরণার্থী মর্যাদা পান এবং পরে যদি তিনি নিজ দেশে সফর করেন তাহলে ধরে নেওয়া হবে ওই দেশে তিনি আর ঝুঁকির মুখে নেই। ফলে এমন পরিস্থিতিতে গ্রিক কর্তৃপক্ষ ওই ব্যক্তির আশ্রয় মর্যাদা স্থগিত বা বাতিলের প্রক্রিয়া শুরু করবে। এদিকে সম্প্রতি আশ্রয় প্রার্থীদের আর নিজ দেশ বা তৃতীয় কোনো দেশে ভ্রমণের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জোট নিরপেক্ষ ইউরোপীয় দেশ সুইজারল্যান্ডও। মালদ্বীপের উত্তরাঞ্চলীয় হানিমাধু আইল্যান্ডে প্রায় ২,০০০ প্রবাসী বাংলাদেশির অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ভ্রাম্যমাণ কনস্যুলার ক্যাম্প। রাজধানী মালেতে না গিয়ে কনস্যুলার ও কল্যাণ সেবা পেয়ে আনন্দিত প্রবাসীরা। তারা বলেছেন, এই উদ্যোগে তাদের সময়, অর্থ, ভোগান্তি তিনটি কমেছে। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানার প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
রাজধানী মালে থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরের দ্বীপ হা ধাল আতুলের হানিমাধু। বাংলাদেশ হাইকমিশনের ৫ সদস্যের প্রতিনিধি দল ৩১ অক্টোবর থেকে ১ নভেম্বর পর্যন্ত দ্বীপটি সফর করে। প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে স্থানীয় কাউন্সিল অফিসের হলরুমে অনুষ্ঠিত হয় ২ দিনব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলার ও কল্যাণ সেবা ক্যাম্প। হানিমাধু ও আশেপাশের দ্বীপের প্রবাসীরা নতুন ই-পাসপোর্টের জন্য আবেদন করেন এবং গ্রহণ করেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য কার্ড।
মালে থেকে হাই কমিশনের লোক আসছে, সেই জন্য পাসপোর্ট করার জন্য আসছি। পাসপোর্ট এবং বিএমইটি কার্ড করা হয়। আমাদের পাসপোর্টে রেনু করলে আমাদের সুযোগ সুবিধা হবে।
অনেক অনেক ধন্যবাদ হাইকমিশনার সবাইকে। আমরা হানিমাধু আইল্যান্ডের সবার মানুষের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম জানান, প্রবাসীদের যে কোনো সমস্যার সমাধানে কাজ করে যাচ্ছে দূতাবাস।
আপনারা যে কোনো মুহূর্তে ওখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ করতে পারেন, লিখিত দিতে পারেন, আপনাদের কোনো সমস্যা হলে সেটা জানাতে পারেন। তবে আবারও বলি, হ্যাঁ, সবচেয়ে সমাধান আমরা করতে পারবো, কিন্তু আপনাদের সাথে যদি কোনো অন্যায় হয় আমরা অ্যাটলিস্ট ওটা ফলো আপ করতে পারবো।
সফরকালে প্রতিনিধি দল হানিমাধু এগ্রিকালচারাল সেন্টার পরিদর্শন করে সেখানে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের খোঁজ খবর নেন। এছাড়া প্রবাসীদের শারীরিক সুস্থতা ও বিনোদনের জন্য হাইকমিশনের পক্ষ থেকে খেলাধুলার সরঞ্জাম বিতরণ করা হয়। Mahmud Rubel, Bangla TV news desk.
Malaysia শ্রমিক পাঠানো সংক্রান্ত দুর্নীতি ও মানব পাচার অভিযোগে অভিযুক্ত দুই ব্যবসায়ী আমিনুল ইসলাম ও রুহুল আমিনকে দেশে ফেরত পাঠাতে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকার ঘনিষ্ঠভাবে কাজ করছে। মালয়েশিয়া প্রতিনিধি আরিফুজ্জামান জানান, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেছেন, মালয়েশিয়ার Bukit Aman Royal Malaysia police সদর দপ্তর বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে এই প্রক্রিয়া পরিচালনা করছে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, কয়েক মাস আগে বাংলাদেশের সরকার প্রধানের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরকালে এই ইস্যুতে আলোচনা হয়েছে। উভয় পক্ষই তখন P2P ভিত্তিতে প্রক্রিয়াটি এগিয়ে নেওয়ার বিষয়ে একমত হয়। বিশ্ব বাংলায় নিচ্ছে ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। মালয়েশিয়ায় ই-কমার্স জালিয়াতি দমনে চলছে বিশেষ অভিযান, বাংলাদেশি ও ইন্দোনেশিয়া সহ 790 জন গ্রেপ্তার। বিরতির পর স্বাগত বিশ্ব বাংলায় আরও একবার। মালয়েশিয়ায় ই-কমার্স জালিয়াতি দমনে পরিচালিত বিশেষ অভিযানে বাংলাদেশি ও ইন্দোনেশিয়া সহ 790 জনকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। পুলিশ জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত মালয়েশিয়ার ই-কমার্স প্রতারণায় 54.1 মিলিয়ন রিঙ্গিতের ক্ষতি হয়েছে, যা দেশজুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। বুকিত আমান বাণিজ্যিক অপরাধ তদন্ত বিভাগ জেএসজেকের পরিচালক দাতুক রুশদি মোহাম্মদ ইসা জানান, ই-কমার্স জালিয়াতি দমনে জেএসজেকে 2 থেকে 12 সেপ্টেম্বর বিশেষ অভিযান চালায়। অভিযানের মূল লক্ষ্য ছিল ই-কমার্স ভিত্তিক অনলাইন প্রতারণা রোধ করা। এতে প্রতারণায় জড়িত সিন্ডিকেট সদস্যদের বিরুদ্ধে অভিযান চালানো হয়, যারা প্রতারণার অর্থ লেনদেনে ব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা, এটিএম কার্ড সরবরাহ ও টাকা উত্তোলনের মতো বেআইনি কার্যক্রম জড়িত ছিল।
বার্মিংহামে বিয়ানীবাজারের সামাজিক সংগঠন গৌরবের মাথিউরা ইউনিয়ন অ্যাসোসিয়েশন মিডল্যান্ডসের বার্ষিক গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, মিডল্যান্ডসে বসবাসরত মাথিউরা ইউনিয়নবাসীর বিপুল সংখ্যক প্রবাসীদের উপস্থিতিতে স্মল হিথের একটি রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। মাথিউরা ইউনিয়নের অ্যাসোসিয়েশন মিডল্যান্ডসের সভাপতি হিফজুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদের পরিচালনায় বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা হাজী আজির উদ্দিন, জয়নাল আবেদিন, হাজী আসলাম উদ্দিন, কয়েস উদ্দিন, জাহেদ হোসেন শাহিন, মনিরুল হক, হাজী ফখরুল ইসলাম ও হাজী আব্দুল ওয়াহিদ সহ অনেকে। কাতারে শ্রমজীবী প্রবাসীদের জন্য দোহা শিল্পনগরীর ৩৯ নম্বর সড়কের পাশে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান Monowara cafeteria and restaurant. Qatar প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, উৎসবমুখর পরিবেশে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন রেস্টুরেন্টের স্বত্বাধিকারী শেখ সুজন। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আসাদ মোল্লা, শেখ শাহিন, শেখ মাহিম সহ কাতারি, পাকিস্তানি ও ভারতীয় নাগরিকরা। উদ্যোক্তারা জানান, দৈনিক ২৪ ঘন্টা এবং সপ্তাহে ৭ দিন খোলা থাকবে প্রতিষ্ঠানটি। শেষ করবো বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। গ্রিসে শরণার্থী স্বীকৃতি পাওয়া ব্যক্তি নিজ দেশে ভ্রমণ করলে বাতিল হবে আশ্রয় মর্যাদা, কঠোর অভিবাসন নীতির পথে হাঁটছে দেশটি। মালদ্বীপের হানিমাধু আইল্যান্ডে ভ্রাম্যমাণ কনসুলার ক্যাম্প অনুষ্ঠিত ছিল প্রবাসী বাংলাদেশির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। দুর্নীতি ও মানব পাচার অভিযোগে অভিযুক্ত দুই বাংলাদেশি ব্যবসায়ীকে দেশে ফেরত পাঠানোর যৌথ উদ্যোগ, জানালেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এবং মালয়েশিয়ার ই-কমার্স জালিয়াতি দমনে চলছে বিশেষ অভিযান, বাংলাদেশি ও ইন্দোনেশিয়া সহ ৭৯০ জন গ্রেপ্তার। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।